আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা যে রাজাপাড়া আছে, কি করে আসবেন এটাও বলি। রাজাপাড়া আসতে হলে আপনি রাজাপাড়া আসবেন, রাজাপাড়া কুমিল্লা টমসম ব্রিজ থেকে ডুলিপাড়া চৌমুহনি হয়ে দক্ষিণ দিকে আসলেই রাজাপাড়া। এই রাজাপাড়া যে সদর দক্ষিণ যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে ঢুকে একটু ভিতরে আসতে হবে। একটু ভিতরে আসলে লক্ষ্মীনগর, এই লক্ষ্মীনগর মৌজাতে এখানে সুন্দর একটা জায়গা আছে। এ জায়গা কতটুকু এটা কন, এদিকে আসেন আপনি। হ্যাঁ, বাদ দেন।
34 সেন্ট।
3 শতক 34 সেন্ট।
হ্যাঁ, 3 শতক 34 সেন্ট।
3 শতক 34 সেন্ট। সুন্দর স্কোয়ার জায়গা আছে, একবার স্কোয়ার সাইজ।
প্যাকেজ 50।
প্যাকেজ 50 না? চারদিকটা দেখিয়ে দিচ্ছি, এক্ষুনি আসলে এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে বাড়ি করা আছে। 3 শতক 34 সেন্ট।
34 সেন্ট।
মুখ ফাটটা কতটুকু হবে একটু সরান গো।
10, 20, 30 ধরবেন।
30 হবে না? চাচা, একটু এসে দেন, এসে দেন, এবার আপনি এসে দেন।
বাড়িটা দেয় দেন না একবার।
হুম?
ইয়ে মাটি না?
আর না, এমনি খাইলা জায়গা কিনেন না পাটি। খাইলা জায়গা কিন পাটি না, বোঝার নাম নেই।
জি, জি, জি।
মিডিয়া।
লাগাইলে তোলা।
লাগাইলেন। ভিতর আর দেখাইতে হইব না। আর একটু জানাম নেই। আমি সীমানাটা সামনাটা মুখপাত্র দেখাচ্ছি। এই যে আশেপাশে বসতি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব ভাড়া চলে। আমি চারিদিকটা দেখছি। হ্যাঁ, কোন মোল্লা?
ওই আছে, বাট পাড়া থেকে গেলে আর
আপনি কি বাদ দেন, এতেও মিডিয়াই, আর এত চিন্তা করে লাভ নেই। প্যাকেজ প্রাইস 50 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।